আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করছি তারাটিয়া বাজার গরুহাটে। হাটটি অবশ্যই অবস্থিত জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ উপজেলা, পারমানপুর ইউনিয়ন, তারাটিয়া হাটে। দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক অনেক গরু এবং ক্রস, দেশি বিদেশি নানান ধরনের গরু এই জায়গায় পাওয়া যায়। আমি আপনাদেরকে প্রতিটা গরু এবং প্রতিটা ব্যবসায়ী, পাইকার এবং গরু যারা বিক্রি করতে আসছেন তাদের সবাইকে আমি অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে ঘাড়িয়ে আমি দেখাবো। সেই পর্যন্ত আমার সাথে থাকুন দর্শক। আমি প্রতিটা গরু এবং কত টাকা দাম, কেনা বেচা, ক্রেতা এবং বিক্রেতারা কত টাকা বিক্রি করছে, আমি তাদের প্রতিটার কাছে আমি ঘুরে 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 আপনাদেরকে দেখাবো। এ পর্যন্ত আমার সাথে থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এটা কি আপনার? এটা কি কত টাকা দাম চাইছেন? একটু বুঝে বলে, এটা সবাই বুঝে না। হ্যাঁ জি, এটা সবাই বুঝে, কিন্তু বিষয়টা কত হচ্ছে তাহলে? 1,45,000 টাকা। দাম বলছে কি 18-20 বলতেছে, আপনি দেন নাই। আচ্ছা, গরুটাকে আপনি কিনছেন না আপনি পালছেন? কেনা গরু। ধন্যবাদ আপনাকে। কত চাইছেন
দাম চাইছি 105,
এটা বুঝে বলেন।
দাম চাইছি 105,
105 শুধু যারা ব্যবসায়ী এরাই বুঝে, কিন্তু যারা পাবলিক, জি এটা বলতে হবে।
1 লাখ 5।
এটা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে সরে যাবে। বিক্রি হবে কত হলে?
দুধ 2.5 লিটার, 2.5 কেজি।
2.5 কেজি।
দামরা বাছুর।
আচ্ছা, এটা বেচবেন কত হইলে?
এর অনেক গ্রাহক বুঝি
তারপর আপনার একটা আইডিয়া আছে না?
90 95,
90-95। তাহলে দুধ কত দেয়?
2.5 লিটার।
2.5 কেজি। আমরা দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় একটা কালো গরু, মনে হয় সেটা করস হবে।
চার দাঁত, চার দাঁত, চারটা দাঁত, 1 লাখ 20 দাম, 3 কেজি দুধ।
সেক্ষেত্রে আমি এই কালো গরুর মালিকের সাথে কথা বলতে যাব।
ভাই দাম যাচ্ছে 1 লাখ 20,
1,20,000 কত হলে বিক্রি করবেন?
100 হলে বিক্রি করবো 1 লাখ।
আপনি কি মাঝে সাঝে গরু কিনেন এবং বিক্রি করেন?
হ্যাঁ, আমি মাঝে সাঝে কিনি, মানে ভর বছরই কিনি।
যদি আমার ভিডিও দেখে কোনো ক্রেতারা গরু কিনতে চায়, যে কোনো জাতের আপনাকে দিতে পারবেন?
হ্যাঁ, কিনতে পারবো আমি, সমস্যা নাই।
যে কোনো।
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো কানের মধ্যে আমি গরু কিনবো, সমস্যা নাই।
আচ্ছা, যদি কোনো এই আমার অডিয়েন্স যদি এখানে ভিডিও দেখে গরু কিনতে চায় তাহলে ডিসকাউন্ট দিবেন আপনি?
আচ্ছা, সমস্যা নাই।
কম দিবেন? ধন্যবাদ। উনি বলছে দর্শক একটু কম দিবেন।
হ্যালো ভাই, গোটা কি আপনার? এটা কি দামরা? তোরে দামরা। আচ্ছা, এটা কত করে দাম চাইছেন? 42 কি হাজার? এ দৌড়াই মানে এটা কত? দৌড়াই 42,000 করে। ও মানে ওটা 45, এটা 42। আপনি কত হলে বেচতে পারবেন এরকম আইডিয়া? 35, 36। দাম কি বলছে কোনো ক্রেতা? বলতে আছে বললো।
বলতে আছে মনে হয় একটা দাম পাইছি কেবল, আর একটা দাম পাই।
গরু আপনার কত টাকা দাম চাইছেন?
জি, দাম আছে 65।
কত
65।
কত হলে বেচবেন?
নেই কত গ্রাহকের দাম কত আছে? 3 কম 60 কত আছে, 56 57 এরকম কত আছে।
3 রকম 60। এটা কি ই হয়েছিল, মানে বাচ্চা দিছিল?
হ্যাঁ, বাচ্চা দিছিল,
কয়বার?
দিছে তো 4-5 বার।
দুই চারবার দিছে। দুধ হয় কত?
হ্যাঁ, দুধ হয়
কয় কেজি করে?
2.5 কেজি হয়।
2.5 কেজি। কত হলে বেচবেন আপনি নিম্ন দাম?
এখন এটা কাঁচা মাল, এটা তো বলা যায় না, হয়তো 500 বেশি আর কম, 500 বেশি কম, এখানে ধরে আছি, দেখা যাক দেখি কি হয়।
গরু দাম কত কইছে?
দুই রকম 70, দুই রকম 70,
হ্যাঁ, 70,000। এটা কি গাব?
5 মাসে গাপ।
5 মাসের গাব। কত হলে বেচবেন?
70 হলে বেশ
70 হলে বেচবেন। দাম কি কয় নাই?
কইছে 65, 66, 67।
কত কইছে?
ভাই কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
এই গরুটা আপনার?
আমার হ্যাঁ, এটার বাচ্চা এটা।
মানে এটার বাচ্চা এটা? কত টাকা দাম চাইছিলেন এটা?
দাম চাইছি 130,
একটু বুঝাই বলেন। 130 বুঝি না।
1,30,000।
1,30,000। দাম কি কইছে?
কোথায় আছে?
কত কয়?
1,02,000 গেছে।
1,02,000। আপনি কত হলে বিক্রি করবেন?
10,000 হলে বিক্রি করবো।
1,10,000 হলে বিক্রি করবেন। ভাই গরুটা তো আপনার নাকি?
হ্যাঁ আমার।
এটার কি বাচ্চা আছে?
ওই যে বাচ্চা।
এটা না?
হ্যাঁ।
দুধ হয় কতখানি করে?
দুধ 5টা 6টা।
5 লিটার 6 লিটার। এটার দাম কইছে কি?
দাম কইতেছে।
আপনি কত চাইছেন?
আমি মাসের কাছে দাম চাই 40 45।
1 লক্ষ। গরুটার দাম কত চাইছেন?
ভাই 85 চাইছি।
1,85,000 না শুধু 85?
85।
85। তোর বাচ্চা আছে?
না বাচ্চা নাই।
হ্যাঁ
বাচ্চা নাই, 2 মাস বীজ দিয়া।
মানে এটা কি এখন কি গাব আছে? মানে
ভাই 2 মাসে বীজ দিছি।
2 মাস।
2 মাসে বীজ দিছি।
কত হলে বিক্রি করবেন?
75 80 নিচে হলে বিক্রি করবো।
ছাগল কি আপনার?
জি।
বিক্রি করতেছেন?
জি।
এটা কি বাচ্চা আছে এই পাশে?
হ্যাঁ বাচ্চা আছে।
একটু এই পাশে উঠাই দেন না।
আচ্ছা, এত ছোট ছোট বাচ্চা আপনি ছাগল বেচতেছেন কেন?
পয়সা টাকা বেচতেছি, টাকার অভাবে বেচতেছি।
হ্যাঁ, অভাবে বেচতেছেন।
হ্যাঁ
দাম কইছে?
জি, 7,000।
কত বলছে? আবার বলেন, আপনি চাইছেন কত?
7,000 চাইছি, 10,000।
10,000।
জি।
2, 3, 4,
মুরব্বী, এই যে কোনটা বিক্রি করলেন? কত টাকা?
3000।
3,000 একটাই। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে।
হাটে কি খাসি কিনতে আসছেন?
হ্যাঁ খাসি কিনে।
কিনছেন?
কিনে নেই, এ দাম মেলা বেশি,
কেন? দাম বেশি। মানে কত দামের মধ্যে কিনতে চান আপনি? আইডিয়া এটা কি মানে আপনার খাসি না এই যে এই ছাগিগুলা?
এ 3-4 হাজার টাকা। পাড়ি ছাগল, পাড়ি ছাগল।
পাটি ছাগল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো।
এই খাসি কি আপনি কিনছেন?
এটা এখন কিনছে যে আমার খারাপ লাগছে। আছে
আপনারা খাড়া করা থেকে গেছে। ধন্যবাদ। কে কিনছে?
বুঝে ব্যাপারে।